আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকা নদীবন্দর launch speed and details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। রয়েছি সদরঘাট লঞ্চ টার্মিনালে, দেখতেই পাচ্ছেন আজকে চরম ভিড় সদরঘাটে। অবশ্য গতকাল আমি আন্তরিকভাবে দুঃখিত, গতকালকে আমার কাজের অনেক প্রেশার ছিল, আমার কর্মসংস্থানে চরম প্রেশার ছিল। আমি তিনবার আমি যেটা আপনাদেরকে জানিয়েছি অবশ্য পোস্টের মাধ্যমে, আমি অবশ্য ঈদের ঈদের সময় অবশ্য এরকম আমি অবশ্য শিডিউল মিস করিনি। অন্যান্য সময় শিডিউল আমি মিস করেছি, কিন্তু ঈদের সময় মিস করিনি। কিন্তু গতকালকে আমার মিস করতে আমার বাধ্য হয়েছি আমি, কারণ এতটা চাপ ছিল আমার কাজের প্রেশারে। তো যাই হোক, সকালের শিডিউলে সকালের শিডিউলে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে কিন্তু কোনো শিডিউল নাই, আজকে কোনো শিডিউল নাই। আজকে লঞ্চ ভরছে, ছেড়ে দিচ্ছে। দোয়েল পাখি ছেড়ে গিয়েছে অবশ্য, দোয়েল পাখি এক ছেড়ে গিয়েছে, দোয়েল পাখি দশ ছেড়ে গিয়েছে এবং দোয়েল পাখি আট রয়েছে। সকাল আটটায় অবশ্য তার নির্ধারিত টাইম, তবে ভোরে কিন্তু গিয়েছে। এখনও প্রায় এক ঘন্টা বিশ মিনিটের মতো সময় কিন্তু রয়েছে, কিন্তু সেই সময় পর্যন্ত থাকতে পারবে কিনা তা নিয়ে কিন্তু সংশয় রয়েছে। অলরেডি নৌযানটি ভরে গিয়েছে। অবশ্য সন্ধ্যা এই সকাল সাড়ে সাতটা নাগাদই হয়তো বা ছেড়ে দিতে হতে পারে নৌযানটিকে, যদি ভরে যায়। এবং তার পরবর্তীতে অবশ্য গ্রিন লাইন দুটি রয়েছে আজকে। সাড়ে আটটায় প্রথম ট্রিপ, সেটি সেটির পরপরই অবশ্য এখানে দেখতে পাচ্ছেন যে জটলা বেঁধে গেছে যাত্রীদের, দোয়েলে কিন্তু যাত্রী উঠছে খুব। আজকে ব্যাপক যাত্রী চাপ, অবশ্য ব্যাপক যাত্রী চাপ আজকে দেখতেই পাচ্ছেন। এই দিকটাতে যাওয়াটাই কিন্তু মুশকিল হয়ে যাচ্ছে আমার, ওই দিকটাতে না যাই। গ্রিন লাইন রয়েছে ওইদিকে, দেখতেই পাচ্ছেন গ্রিন লাইন, এবং এইদিকে রয়েছে কর্ণফুলী চোদ্দো। সকাল নয়টায় নৌযানটি ছেড়ে যাবে এবং নির্ধারিত টাইমের আগে যদি ভরে যায় তাহলে ছেড়ে দিবে। এবং আগেই বলে রাখি যে আগামীকালকে যারা যাবেন তারা কিন্তু সকালে অবশ্যই এই নৌযানগুলো পাবেন, তবে নির্ধারিত কোনো সময় থাকবে না, লঞ্চ ভরবে ছেড়ে দিবে, এরকম একটা পরিস্থিতি কিন্তু বর্তমানে। আগামীকাল যারা যাবেন অবশ্য একটু হাতে সময় নিয়ে আসবেন। তো আমরা এই দিকটা ইলিশার পরিস্থিতিটা দেখলাম, আমরা একটু সামনে এইদিকে চাঁদপুরের দিকে আগাই। ঘোষেরহাটের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে এমভি জাকির সম্রাট চার। সকাল ছয়টা বাজে এই নৌযানটি সম্পূর্ণ লোড হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। ঘোষেরহাটের উদ্দেশ্যে নৌযানটি ছেড়ে যাচ্ছে। ঘাট প্লেস ঘাট ঘাট থেকে ব্যাগার দিতে পারছে না, এমন একটা পরিস্থিতি। পেছনে লঞ্চ রয়েছে ঘাট প্লেসের অপেক্ষায়। ঘোষেরহাটের উদ্দেশ্যে প্রথম ট্রিপে। এরপরেই অবশ্য জাকির সম্রাট তিন ছেড়ে যাবে, ভরা মাত্রই ছেড়ে দিবে। আজকে কিন্তু কোনো শিডিউল নাই, আজকে কোনো শিডিউল নাই। লঞ্চ ভরবে ছেড়ে দিবে, লঞ্চ ভরবে ছেড়ে দিবে।
এমভি বালিয়া কিছু হয়তোবা কিছুক্ষণের মধ্যেই ছেড়ে দেওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ পুরোপুরি লোড, যেটা ভরবে সেটাই ছেড়ে দিবে। আজকে এমন একটা পরিস্থিতি, ঘাটে পা ফেলানোর মতো জায়গা নাই। দেখতেই পাচ্ছেন বোরহানুদ্দিনের রাসেল পাঁচ হয়তোবা যে যে কোনো মুহূর্তে ছেড়ে দিতে পারে। কালীগঞ্জ ইলিশা জমজম সাতের ব্যানারে আবে জমজম সাত, কালীগঞ্জ ইলিশা জমজম সাতের ব্যানারে এমভি বালিয়া রয়েছে। কিছুক্ষণের হয়তোবা আধা ঘন্টার মধ্যেই ছেড়ে দিতে পারে, কারণ সম্পূর্ণ লোড। রাসেল পাঁচ ভরা মাত্রই ছেড়ে দিবে, মোটামুটি লোড করা হচ্ছে। সকাল এগারোটা নাগাদ ছেড়ে যেতে পারে সম্ভবত। কালাইয়ার ইগল আট ভরছে অবশ্য, দিনের দিনেই ছেড়ে যাবে। খুব খুব সম্ভবত সকাল দশটা নাগাদ ছেড়ে দিতে পারে। এবং বেতুয়া চরফ্যাশন, মনপুরা হাতিয়া এ সকল রুটের অবশ্য বেশি চাপ, কারণ এগুলো অবশ্য ভোলা জেলা ভিত্তিক উপকূলীয় রুট, এগুলো যে কোনো মুহূর্তে নৌযানগুলো ছেড়ে দিতে পারে। তো হাবি হাতিয়ার উদ্দেশ্যে অবশ্য তাশরিফ এক আগে ছাড়বে, সকাল নয়টা দশটা নাগাদ নৌযানটি ছেড়ে দিতে পারে। এখন অবশ্য সকাল ছয়টা বাজে মাত্র। এরপরে অবশ্য বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে খুব সম্ভবত প্রথমে অবশ্য ভরার যাত্রী লোডের লোড বেশির তালিকায় অবশ্য এমভি টিপু চোদ্দ রয়েছে বেতুয়া চরফ্যাশনের। এরপর অবশ্য তাশরিফ রয়েছে, এগুলো অবশ্য ছাড়তে প্রায় দুপুর নাগাদ হয়ে যাবে। তবে টিপু টিপু চোদ্দ সকাল নয়টা দশটা নাগাদ ছেড়ে দিতে পারে। মোটামুটি বেশ ভালো লোড দেখতে পাচ্ছি। এই ভিডিওতে অবশ্য এটা দিনের শিডিউল, যেগুলো ছেড়ে যাচ্ছে ছেড়ে যাবে সেগুলো শিডিউল। এর পরবর্তীতে যেগুলো থাকবে অবশ্য রাতের শিডিউলে ছাড়ার মতো, সেগুলো অবশ্য পরে পোস্ট করা হবে ইনশাআল্লাহ। তো বেতুয়া চরফ্যাশন রুটের নৌযানগুলো যে তিনটি নৌযানই রয়েছে আপাতত প্লেসে, এগুলো অবশ্য দিনের মধ্যেই ছেড়ে যাবে। দিনে বলতে দিনে যে কোনো মুহূর্তে অবশ্য ছেড়ে যেতে পারে। আজকে আমতলি যাবে ইয়াদেক, আমতলি ইয়াদেক যাবে, প্লেস করা রয়েছে। প্রায় দুই বছর পর ইয়াদেক আমতলির উদ্দেশ্যে যাবে। তো এবারে চাঁদপুরের উদ্দেশ্যে রয়েছে মিতালি সাত রয়েছে সকাল নয়টা পঞ্চাশ মিনিটে। চাঁদপুরের নির্ধারিত শিডিউলগুলো আপনারা পাবেন। অবশ্য যেহেতু ঘন্টায় ঘন্টা লঞ্চ, তো সেই ক্ষেত্রে সকালের প্রথম ট্রিপ ইমাম হাসান ছেড়ে গিয়েছে, ইমাম হাসান দুই সকাল ছয়টা ছয়টা ছেড়ে গিয়েছে সকাল ছটা পঁয়তাল্লিশ মিনিটে। সোনারতরী দুই দুই ছেড়ে গিয়ে ছেড়ে গিয়েছে সকাল সাতটা বিশ মিনিটে ছেড়ে যাবে এমভি সোনারতরী এক।
অগ্রদূত প্লাস রয়েছে সকাল আটটায় মেঘনার ব্যানারে, নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সকাল আটটায় চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে। পাশাপাশি সকাল আটটা পঁয়ত্রিশ মিনিটে বোগদাদিয়া সাত রয়েছে, চাঁদপুরের সবচেয়ে জনপ্রিয় লঞ্চ এমভি বোগদাদিয়া সাত, সকাল আটটা পঁয়ত্রিশ মিনিটে ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। চরভৈরবের উদ্দেশ্যে এমভি রহমত রয়েছে আবে জমজম একের ব্যানারে, মিতালি সাত যেমনটা আগে বললাম সকাল নটা পঞ্চাশ মিনিটে। তারপরে থাকবে যারা ডামুড্যা হাটুরিয়ার উদ্দেশ্যে যাবেন, এই বিষয়গুলো অনেকেই জিজ্ঞেস করেছেন, খুব ভালো করে শুনে রাখবেন। ডামুড্যার লঞ্চ সকাল নটা পঁচিশ, সকাল দশটা পঁচিশ, এই দুই টাইমে আপনারা পাবেন এবং এছাড়া আর পাবেন না সারাদিনে। রাতের শিডিউল অবশ্য রাত সাড়ে দশটায় ছেড়ে যাবে। এবং আজকে কিন্তু প্রচুর চাপ, তবে প্রচুর চাপের মধ্যেও চাঁদপুরের নির্ধারিত চাঁদপুরের শিডিউলটা আপনারা নির্ধারিত সময়ে পাবেন। শতাব্দী বাঁধন সার্ভিসে ফিরেছে, শতাব্দী বাঁধন সার্ভিসে ফিরেছে আজকে থেকে নৌযানটি পুনরায় তার প্রত্যাবর্তনটা ঘটেছে সেই হাকিমুদ্দিন রুটেই দেখতে পাচ্ছেন। অবশ্য সকাল আটটায় নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে হাকিমুদ্দিনের উদ্দেশ্যে। ভায়াঘাট হিসেবে থাকবে উলানিয়া, কালীগঞ্জ, ইলিশা, দৌলতখাঁ, হাকিমুদ্দিন, দৌলতখাঁ এবং হাকিমুদ্দিন। অবশ্য যাওয়ার সময় ইলিশা ঘাট দিবে না, কালীগঞ্জ ঘাট দিয়ে যাবে। শতাব্দী বাঁধন সকাল আটটায় ছেড়ে যাবে সেই পুরনো শিডিউলে, সকাল ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে ইলিশা থেকে ছেড়ে এই হাকিমুদ্দিন থেকে ছেড়ে আসবে। সকাল সাড়ে আটটায় অবশ্য হাকিমুদ্দিনের উদ্দেশ্যে রয়েছে টিপু ছয়, ঠিকঠাকভাবে প্লেসটা করে নিচ্ছে। অবশ্য ওই সাইড দিয়ে ইলিশার একটা লঞ্চ প্রবেশ করবে, যেটা এখনও ঘাট প্লেস করতে পারেনি। মিতালি সাত ঘাট প্লেস করতে পারেনি এখনও, সেই নৌযানটি অবশ্য ঘাট প্লেসের সুযোগ করে দিচ্ছে, যেহেতু সকাল নয় সাড়ে নয়টা ছাড়বে নৌযানটি, প্লেসের অপেক্ষা রয়েছে। সকাল সাড়ে নয়টা থাকবে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে, আলাউদ্দিন খালের উদ্দেশ্যে এমভি এমভি বালিয়া দেখতে পাচ্ছি আমরা পেছনে অবশ্য ছেড়ে যাচ্ছে, ছেড়ে গেলে ছেড়ে চলে গেল, আমরা যেমনটা আগেই বললাম যে ছেড়ে যাবে। তো রাজহংস আট এখানে প্লেস করলো কোন ভিত্তিতে বুঝলাম না আসলে, যাই হোক হয়তোবা কারো প্রক্সিটি পেয়ে যেতে পারে। লালমোহনের উদ্দেশ্যে লালমোহনের ড্রেস সার্ভিস আজকে থেকে চালু হয়েছে। লালমোহনের এই ঈদ শুরুতে এবং ঈদ ঈদ পরবর্তীতে লালমোহনের রুটটা অবশ্য যারা আগের অপারেটর রয়েছেন, আগের যে চারটি অপারেটর তারা সার্ভিস দিবে। এমভি ক্যাপ্টেন সকাল আট সকাল আটটায় নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে লালমোহনের উদ্দেশ্যে। পাশাপাশি শৌলামুলাদির উদ্দেশ্যে সেভেন সি সকাল আটটা ত্রিশ মিনিটে এবং শৌলামুলাদির উদ্দেশ্যে রয়েছে এমভি মিতালি সাতের ব্যানারে, সেভেন সি সেভেন সির ব্যানারে রয়েছে অবশ্য স্পেশাল ট্রিপে মিতালি পাঁচ।
সেভেন সির স্পেশাল ট্রিপ, সেভেন সির ব্যানার লাগানো অবশ্য সকাল সাড়ে আটটায় ছেড়ে যাবে। অবশ্য নির্ধারিত টাইম, এগুলো নির্ধারিত টাইমেই ছাড়বে। শৌলা মৃধাঘাটের উদ্দেশ্যে ঝান্ডা দুই রয়েছে, শৌলা মৃধাঘাটের উদ্দেশ্যে ঝান্ডা দুই রয়েছে এবং পাশাপাশি সুরেশ্বরের উদ্দেশ্যে মোট তিনটি নৌযান প্লেসে রয়েছে। যেটা ভরবে সেটাই ছাড়বে, সেটা যেটা ভরবে সেটাই ছাড়বে। ঝান্ডা এক রয়েছে এবং এই সকল রুটে কিন্তু পেছনে অবশ্য লঞ্চ রয়েছে। শৌলা মৃধাঘাটের উদ্দেশ্যে ঝান্ডা দুই ছাড়ার পরে কিন্তু তার পেছনে কিন্তু লঞ্চ রয়েছে এবং নড়িয়া পাঁচ ছাড়ার পরে অবশ্য সুরেশ্বর এক ভরবে মূলফৎগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে, সে নৌযানটি অবশ্য ছেড়ে যাবে নড়িয়া পাঁচের পরে। নড়িয়া পাঁচ অবশ্য সকাল আটটায় নির্ধারিত টাইম, অবশ্য ভরে গিয়েছে, যে কোনো মুহূর্তে ছেড়ে দেবে। আসা যাওয়া দুই আজকে পারাবত পনেরোর ব্যানারে স্পেশাল ট্রিপে ছেড়ে যাবে। আসা যাওয়া দুই রয়েছে, পেছনে ভরছে অবশ্য স্পেশাল ট্রিপ পারাবত পনেরোর ব্যানারে। দেউলা খোসাঘাটের উদ্দেশ্যে জাকির সম্রাট তিন, যেমনটা আগেই দেখিয়েছিলাম। তো এরপরে অবশ্য যেগুলো রয়েছে সেগুলো সেগুলোর মধ্যে রাসেল পাঁচ রয়েছে, আরও বিভিন্ন নৌযান রয়েছে যেগুলো ডে সার্ভিসে ছেড়ে যাবে। এই দিকটাতে অবশ্য চরম যাত্রী চাপ, যেহেতু ডে সার্ভিসের যাত্রী যাত্রী এগুলো সব। ওই দিকটাতে অবশ্য বেশ কিছু নৌযান ছেড়ে গিয়েছে অবশ্য, যেমনটা আপনাদেরকে দেখিয়েছি। তো যে বিষয়টা বারবার বলছি অবশ্য আজকে কিন্তু কোনো শিডিউল নেই, অবশ্য চাঁদপুরের লঞ্চগুলো বাদে কোনো শিডিউল নাই, নির্ধারিত কোনো শিডিউল নাই। আপনি আপনার রুটে বিশেষ করে ভোলা জেলা ভিত্তিক বা বরিশালের আঞ্চলিক যে সকল যে সকল রুটগুলো রয়েছে সেগুলো ভরলে যে কোনো মুহূর্তে ছেড়ে দিবে এবং এই যে এই সেম জিনিসটা কিন্তু আগামীকালকেও অব্যাহত থাকবে। তো সেই ক্ষেত্রে যারা যারা আজকে এবং আগামীকালকে যাবেন, রাতে হোক দিয়ে আগামীকালকে সকালে হোক, সবাই কিন্তু একটু সময় নিয়ে আসবেন এবং আগামীকালকে সকালেও কিন্তু ঠিক ঠিক সেম লঞ্চগুলো আপনারা পাবেন। সদরঘাটের বর্তমান যেমন পরিস্থিতি, আগামীকালকেও আগামীকালকেও সকালে ঠিক সেম পরিস্থিতিটা থাকবে। তো সেই ক্ষেত্রে যারা আগামীকালকে বাড়িতে যাবেন তারা এই যে যেগুলো নৌযানগুলো আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন সকালের শিডিউলে, এই লঞ্চগুলোই কিন্তু আজকে আপনারা আগামীকালকেও সকালবেলা পাবেন। যারা আগামীকালকে যাবেন, বারবার মেসেজ দিচ্ছেন অনেকে ইনবক্সে পেজের, আমি ব্যস্ততার কারণে রিপ্লাই দিতে পারছি না, তার জন্য আন্তরিক দুঃখিত। কিন্তু এই ভিডিওগুলো ভিডিওগুলোতে সম্পূর্ণভাবে কিন্তু আপনাদেরকে তথ্যগুলো দিয়ে দিচ্ছি যে আজকে যেমন রয়েছে ঠিক আগামীকালকে সকালবেলাও কিন্তু ঠিক সেম অবস্থা থাকবে। যারা আগামীকালকে যাবেন তারা এই সকালবেলা আসলেই কিন্তু আপনার রুটের লঞ্চ কিন্তু আপনারা পাবেন। দোয়েল পাখি আটকে বিআইডব্লিউটিএ থেকে ছাড়ার নোটিশ দেওয়া হয়েছে। অবশ্য টপ সাথে ব্যাপক যাত্রী কিন্তু বলতে গেলে ইলিশার সকাল থেকে যেগুলো ছেড়ে গিয়েছে দুটি লঞ্চ, সেই দোয়েল পাখি এক, দোয়েল পাখি দশ, সেই দুটি লঞ্চের যাত্রী কিন্তু এই একটার দুটি লঞ্চের যাত্রীর চাইতে বেশিও কিন্তু এই একটি লঞ্চে দেখতে পাচ্ছেন। তো বিআইডব্লিউটিএ এর কর্তৃপক্ষরা অবশ্য ভেতরে গিয়েছেন, তাদেরকে বারবার ছাড়তে বলা হলেও তারা এখনও ছাড়েনি। সম্পূর্ণ লোড দেখতেই পাচ্ছেন, সম্পূর্ণ লোড এমভি দোয়েল পাখি আট, সাবেক ক্রিস্টাল ক্রুজ। নৌযানটি অবশ্য কিছুক্ষণের মধ্যেই ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। এখানে জটলার কারণে আসতে পারেনি। দেখতে পাচ্ছেন যে গ্রিন লাইন তিন রয়েছে সকাল সাড়ে আটটায় নির্ধারিত টাইম। তবে যারা চেয়ার ব্যতীত যাত্রী রয়েছেন, যেমন ছাদে বা যারা দাঁড়িয়ে যাবেন, তাদের ক্ষেত্রে কিন্তু ভাড়া তিনশো টাকা। এবং পাশাপাশি স্পেশাল ট্রিপে গ্রিন লাইন দুই অবশ্য এই নৌযানগুলো ছেড়ে যাওয়ার পরে সকাল দশটা বা সাড়ে দশটা নাগাদ গ্রিন লাইন দুই সকাল সাড়ে দশটা নাগাদ গ্রিন লাইন দুই ছেড়ে যাবে এবং গ্রিন লাইন তিন ছেড়ে যাবে সকাল সাড়ে আটটায়। শতাব্দী বাঁধনের ঘাট ত্যাগ নির্ধারিত সময়ের প্রায় পঁচিশ মিনিট আগেই ভরে গিয়েছে, ছেড়ে দিচ্ছে। সকাল আটটায় ছাড়ার কথা, সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে ছেড়ে যাচ্ছে শতাব্দী বাঁধন। আগামীকালকেও কিন্তু সেম পরিস্থিতি থাকবে, ভোরবে ছেড়ে দিবে নির্ধারিত সময়ের আগেই প্রত্যেকটা লঞ্চ। এবং বরিশালের স্পেশাল ট্রিপ কিন্তু আজকে রয়েছে, তাৎক্ষণিক সিদ্ধান্ত বলতে পারেন। অনেকে অবশ্য রাতের কেবিন যারা করেছিলেন তারা অবশ্য তাদেরকে পারাবত বারোতে ট্রান্সফার করা হয়েছে। তবে পারাবত আঠারো দিনের স্পেশাল ট্রিপে, এবারের দিনের স্পেশাল ট্রিপের প্রথমবার পারাবত আঠারো যাবে। দুপুর বারোটায় নৌযানটি ঢাকা নদী বন্দর, দুপুর দশটা থেকে এগারোটা নাগাদ নৌযানটি অবশ্য ছেড়ে যাবে। মোটামুটি কেবিন বুকিং হয়ে গিয়েছে, মোটামুটি অল্প কিছু সংখ্যক অবশ্য এখনও বাকি রয়েছে। দশটায় বলা হচ্ছে, তবে এগারোটা সাড়ে এগারোটার আগে ছাড়বে না, কারণ পরিপূর্ণ যাত্রী না হলে অন্তত ঈদের সময় ছাড়ার কথা না। পটুয়াখালী গলাচিপার দিকেও কিন্তু মোটামুটি চাপ ওই রকম নাই দিনের বেলা ছাড়ার মতো। অবশ্য প্রিন্স আওলাদ সাত যদি ছাড়ে তাও দুপুর দুইটার আগে ছাড়বে বলে মনে হয় না। দুপুর দুইটা না, দুঃখিত, দুপুর বারোটার আগে ছাড়বে বলে মনে হয় না। মোটামুটি যাত্রী রয়েছে, তো যারা অবশ্য দিনে যাবেন তারা সুন্দরবন চোদ্দোতে মোটামুটি যাত্রী আমরা দেখতে পাচ্ছি। সুন্দরবন চোদ্দো এবং পাশাপাশি প্রিন্স আওলাদ সাত, এই দুটি নৌযান অবশ্য দুপুরের আগে বা দুপুরের পরপরই ছেড়ে দেওয়ার সম্ভাবনা রয়েছে।
তো অবশ্য যারা আজকে বরিশাল যাবেন অবশ্য সকাল এগারোটা বারোটার মধ্যে, বা পটুয়াখালী যারা যাবেন দুপুরের মধ্যে, যারা দিন দিনের বেলা লঞ্চে যেতে চান তারা কিন্তু এখনও যদি ঘাটে আসেন তাহলে কিন্তু দুপুর দুইটা বারোটা বারোটার মধ্যে যদি আসেন তাহলে মোটামুটি পাওয়ার সম্ভাবনা রয়েছে। আসা যাওয়া ঠিকঠাকভাবে মোটামুটি এখন প্লেসে এসেছে। পারাবত পনেরো ব্যানারে আজকে নৌযানটি ঢাকা থেকে পায়রা বন্দরের উদ্দেশ্যে ছেড়ে যাবে প্রথমবারের মতো। দেখতেই পাচ্ছেন ব্যাপক যাত্রী কিন্তু ওঠাচ্ছে। সে এগুলো দিনে ছেড়ে যাবে, দিনে ছেড়ে দেবে এগুলো। আর জাকির সম্রাট তিন রয়েছে, দশটা এগারোটা নাগাদ ছেড়ে দেবে। তার পেছনে কিন্তু রাতের শিডিউলের ব্যাকআপ লঞ্চ কিন্তু আপনারা পাবেন। নিউ সাব্বির দুই রয়েছে, এর পরবর্তীতেও যদি ওটা ভরেও ছেড়ে দেয় তাহলে তারপরেও কিন্তু লঞ্চ রয়েছে, পর্যাপ্ত পরিমাণ লঞ্চ কিন্তু রয়েছে। যারা দিনের শিডিউলে বাড়িতে যাবেন তারা কিন্তু এইভাবেই আগামীকালকে আপনারা লঞ্চ পাবেন। কর্ণফুলী নয় রয়েছে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে, পাশাপাশি এমভি ভোলা জাকির সম্রাট তিন, আসা যাওয়া আসা যাওয়া দুই রয়েছে পায়রা বন্দরের উদ্দেশ্যে। এবং এরপরে কিন্তু আসা যাওয়া দুই দুইয়ের পরে পেছনেই কিন্তু অবশ্য জাহিদ তিন রয়েছে। জাহিদ তিনও কিন্তু অবশ্য ভরলে দিনে দিনেই ছেড়ে দেওয়ার সম্ভাবনা রয়েছে। অবশ্য সকালের যেগুলো রয়েছিল মোটামুটি ইলিশা, পাশাপাশি শৌলামুলাদি, পাশাপাশি আরও বেশ কিছু রুট যে সকল রয়েছিল হাকিমুদ্দিন, সবগুলোই কিন্তু ঢাকা নদী বন্দর ত্যাগ করে চলে গিয়েছে। এবং পাশাপাশি দিনের বেলা ওই দিকটাতে আমরা তখন দেখিয়েছিলাম যে তাশরিফ, তারপরে টিপু, কর্ণফুলী, এগুলো অবশ্য সকাল এগারোটা বা এগারোটা দশটা এগারোটা নাগাদই কিন্তু ছেড়ে দিবে। পাশাপাশি বোরহানুদ্দিনের উদ্দেশ্যে এমভি রাসেল পাঁচ, রাসেল পাঁচ অবশ্য ছেড়ে যাবে বোরহানুদ্দিনের উদ্দেশ্যে। এবং মোটামুটি ভরে গিয়েছে অবশ্য সকাল দশটা এগারোটা নাগাদ ছেড়ে দিবে। এখন অবশ্য প্রায় সকাল আটটা পনেরো মিনিট পনেরো মিনিটের মতো। পেছনে অবশ্য বোরহানুদ্দিন লঞ্চ লঞ্চ কিন্তু আপনারা ব্যাকআপ ব্যাকআপ পাবেন। এদিকে ইগল ইগল আট রয়েছে, এগুলোও কিন্তু দিনে দিনে ছেড়ে দিবে। অবশ্য বরগুনা, আমতলি যেগুলো রয়েছে সেগুলো, মোট কথা যে সকল লঞ্চ রয়েছে ভরবে ছেড়ে দিবে, তো ভরবে ছেড়ে দিবে। তো সেই ক্ষেত্রে যারা রাতের শিডিউলে যাবেন সেই শিডিউলটা অবশ্যই ইনশাল্লাহ পরবর্তীতে পরবর্তী ভিডিওতে আমরা দেবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।